ওপরের দিকে মুখ করে হয়।
তাই?
হ্যাঁ, এটা কলা।
এটা কি কলা? ও লক্ষ্মী কলা, বাহ কি সুন্দর।
এই আমার ছেলে বলছিল, এইবার মনে পড়েছে। এটা ও সব কাঁদি তো নিচের দিকে নামে, এ কিন্তু এই ওপরের দিকেই হবে।
হ্যাঁ আচ্ছা, বাহ।
দেখেছো এরকম কলা?
এই অনিন্দিতা আবার ফোন করছে, আবার ফোন করছে, ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ,
Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজ চলে এসেছি মা ভবতারিনী ট্রাস্টে। তো সেখানে মায়ের মন্দিরে এসেছি। তো এখানের কিছু ছবি আমি আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন অপূর্ব পরিবেশ।
এই ছাতাটা একদম ফেলে।
তো ঢুকছে, একটু প্রবেশ করলাম। এখানে স্বয়ং মহাদেব বিরাজ করছেন, পাথরের মূর্তি। তো এখানটা এই যে জায়গাটা দেখছেন, এই যে জায়গাটা, এখানটা মহাবিশ্বযজ্ঞ করা হয়। তো প্রত্যেক বছরই হয় এবং প্রচুর লোক এখানে খাওয়া দাওয়া করে। খুব সুন্দর একটা পরিবেশ, আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে। তো মা ভবতারিনী ট্রাস্টের অপূর্ব কারুকার্য মণ্ডিত একটি বিশ্বযজ্ঞ স্থল। তো এই যে দেখছেন এখানে বিরাজও করেন, এখানে আমাদের গুরু গুরুমশাই বিরাজও করেন, এখানে বসেন এবং এখানে ভাগবত পাঠের জন্য এই জায়গাটা তো দেখতেই পাচ্ছেন। আর এই যে জায়গাটা দেখছেন, এখানটায় বিভিন্ন শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। তো এই শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়, সেলাইয়ের মেশিন রয়েছে। আপাতত আমাদের এখানে দুটো প্রশিক্ষণ চালু হয়েছে। তো সেই প্রশিক্ষণের মধ্যে একটা সেলাই প্রশিক্ষণ এবং আর একটা বিউটিশিয়ান প্রশিক্ষণ। যদি আপনারা কেউ এই প্রশিক্ষণে বা এই মা ভবতারিনী ট্রাস্টে সংযুক্ত হতে চান বা এখানে দান সামগ্রী করতে চান, তাহলে মুক্ত হস্তে এখানে দান করতে পারেন। তো এই জায়গাটা যেটা এসেছে, এটা দেখছেন রাধা কৃষ্ণ। তো এখানটায় হরিনাম সংকীর্তন করা হয় এই জায়গাটাতে এবং প্রতি বছরের ন্যায় এখানে ভোগ বিতরণ করা হয়। সুন্দর একটা পরিবেশ অনুষ্ঠানের জন্য দেখছেন এখানে সমস্ত যন্ত্রপাতি রয়েছে। তো চলুন দেখতে থাকুন।
একটা সুন্দর গাছ দেখায়, দেখুন এটা মন্দিরের ভেতরেই প্রবেশ করেছে, কি সুন্দর ফুল। এমনা এটা মন্দিরে প্রবেশ করার মুখেই এই যে পুকুরটা দেখছেন, এখানে হাত পা ধুয়ে তারপরে মন্দিরের ভিতরে প্রবেশ করতে হয়। তো একদম গ্রাম্য পরিবেশের মধ্যে খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন প্রচুর গাছপালা এখানে আছে। ভিডিওর প্রথমে একটা দেখালাম লক্ষ্মী কলা, এই প্রথম আপনার আমি দেখলাম। আপনারা যদি দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে।
কোন দিকে কোন দিকে তালা দেবো? হ্যাঁ হ্যাঁ।
কলা তো অনেক দেখেছেন, এই কলাটা দেখেছেন, এই কলা গাছটা তো দেখুন অসাধারণ সুন্দর লক্ষ্মী কলা, এই কলাটাকে বলে, দুর্দান্ত। দেখুন মোচা কিন্তু নিচের দিকে পড়ে, কিন্তু এই কলাটা দেখুন একদম উপরের দিকে। বিরাজ করছেন আমাদের করুণাময়ী মা। তো এখন দরজা বন্ধ, সন্ধ্যের সময় এনাকে এনার দরজা খোলা হয়। তো অপূর্ব সুন্দর দেখুন কারুকার্য মায়ের। আমাদের ট্রাস্টের দিকে যেতে হলে এইটা দিয়ে যেতে হয়, ট্রাস্টে বিভিন্ন রকমের চাষ হয়, দেখতেই পাচ্ছেন। আমার গুরু বাবার নিজের হাতের সবজি ফলিয়েছেন এবং বয়স প্রায় একশোর কাছাকাছি, তিনি নিজের হাতে এই গাছগুলোকে যত্ন করেন। কোথাকার তালা?
ও এই যে তালা কোথায়? এই ও এইখানকার তালা দিতে দেওয়ার জন্যই চাবি দিয়ে গেছে।
এই তো তালা।
এইসব মেশিন পাট সব রয়েছে না, এখানে ঝাড় দেওয়ার কিছু নেই। হ্যাঁ দেখো না কিরকম করে রেখে দেয়। আমি
কই
এই কলকের মতো ফুল।
বাবা, মাথা ঘুরছে। লাল পেয়ারা,
এই দেখো, এই ফুলটা দেখো,
এইটা মনে হয় এই লক্ষ্মী কলা না?
হ্যাঁ এই যে দেখো,
হুম হুম, কি সুন্দর।
এই ভেতর এটা কি ফুল, এটা কি গাছ বলো জানি না গো,
এটা কদবেল তো না? কদবেল তাহলে কি এইগুলো? এটা কি?
এবার একটা ফুল হয় কেমন।
এটা ট্রেনিং সেন্টার। হ্যাঁ, ট্রেনিং সেন্টার এবং এখানে টিচাররা থাকেন।
লেবু হয়েছে দেখো, কমলা লেবু না বাতাবি।
কমলাই, কমলা লেবু
হ্যাঁ দেখি, এটা ধুয়ে আনবো।
কি।